সবাইকে স্বাগতম জানাচ্ছি খুবই মজাদার একটি হালুয়া রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বুটের ডালের হালুয়া। খুবই সহজ এবং কমন একটি রেসিপি, আমার মনে হয় কম বেশি সবারই প্রিয়। এই হালুয়াটা তো আমার খুবই ভালো লাগে। আমার কাছে কোনো অকেশন লাগে না, আমি যে কোনো সময় হুটহাট এটা তৈরি করি। চলুন আমরা পুরো রেসিপিটা দেখতে থাকি। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। হালুয়া তৈরি করার জন্য আমাদের প্রথমে লাগবে ছোলার ডাল। এখানে আমি আস্ত গোটা ছোলার ডাল নিয়েছি, খোসা ছাড়ানো। এই ছোলার ডালটা নেবেন, তাহলে কিন্তু হালুয়াটা খেতে ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, নর্মাল জল। এটা নর্মাল জল দিয়ে এভাবে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখবেন। আর যদি সম্ভব হয় আগের দিন রাত্রে ডালগুলো ভিজিয়ে রাখবেন, পরের দিন তৈরি করবেন, তাহলে ডালগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে আগের দিন রাত্রে ডাল ভিজিয়ে রেখেছি। দেখেন ডালগুলো ভিজিয়ে একদম ফুলে উঠেছে, আর পরিষ্কার জলে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখেন ডালগুলো কিন্তু ফুলে গেছে, মানে ভিজে গেছে খুব ভালোভাবে। এবার ডাল সেদ্ধ করতে হবে। আমি ডালগুলো জল থেকে ছেঁকে প্যানের মধ্যে তুলে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিব 2 কাপ তরল দুধ। আমি তরল দুধ দিয়ে কিন্তু ডালগুলো সেদ্ধ করব, এখানে জল দিয়ে সেদ্ধ করব না। আর দুধটাকে আগে জাল করে তারপরে ডালের মধ্যে দিতে হবে, কাঁচা দুধ ব্যবহার করা যাবে না। দিয়ে দিলাম 2 টুকরো এলাচ আর 2টা দারচিনি, এটা ফ্লেভারের জন্য দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। আর মাঝে মধ্যে এভাবে ঢাকনা তুলে নেড়ে দিব যেন প্যানের তলানিতে লেগে পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। আমি এই তো নেড়ে দিয়েছি, কিছুটা ডাল সিদ্ধ হয়েছে, আরও কিছুটা সময় লাগবে সেদ্ধ হতে। আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। এবার দেখেন ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি, প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি একবার মাঝখানে দেখেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। আর যেই দুধটুকু দেখতে পাচ্ছেন এখনো আছে, সেটা ঠান্ডা হওয়ার পর ডালে কিন্তু টেনে নিবে, এ দুধটুকু থাকবে না। দেখেন সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে।
আমি হাতে নিয়েও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে আমি আলু সেদ্ধ, যেখানে আলু ম্যাশ করি, সেদ্ধ আলু ম্যাশ করি যেটা দিয়ে, সে ম্যাশারটা দিয়ে আমি এভাবে ম্যাশ করে নিব। ডালগুলো এত পরিমাণে সেদ্ধ হয়েছে, এটা ব্লেন্ডার করা বা বাটার কোনো দরকার নেই। এভাবে যখন আপনি এই আলু ম্যাশারটা দিয়ে যখন ম্যাশ করবেন, দেখবেন একদমই সবটা সফট হয়ে যাবে, মেশে যাবে, একদম মিহি হয়ে যাবে। খুব সুন্দরভাবে এই ম্যাশার দিয়ে করতে পারবেন। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমি এভাবে করে নিই। ডালগুলো সারা রাত আমি ভিজিয়ে রাখি, তারপর এরকম আলু ম্যাশার দিয়ে ম্যাশ করে নিই। দেখেন খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব 1/4 কাপ গুঁড়ো দুধ। কালারের জন্য একটু ফুড কালার দিচ্ছি, এটা অপশনাল, দিতেও পারেন না দিলেও হবে, কিন্তু দেখতে একটু ভালো লাগবে তাই ইয়েলো ফুড কালারটা দিয়েছি। আর 2 চা চামচ দিয়ে দিচ্ছি ঘি, উপর উপর করে 2 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর দিব হাফ কাপ চিনি। 1 কাপ বুটের ডালের মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়েছি। চিনিটা আপনারা টেস্ট অনুযায়ী কম বেশি দিতে পারেন। এবার সব কিছু ভালোভাবে এভাবে মিক্স করে নেব। এখনও কিন্তু আমি হালুয়াটা কিন্তু চুলায় বসাইনি, এখানে সব কিছু মিক্স করে তারপরে আমি চুলাতে বসাবো। এবার চুলায় বসিয়ে দিয়েছি। দেখেন চুলায় বসিয়ে দিয়ে এভাবে অনবরত নাড়তে হবে, যেন তলানিতে লেগে পোড়া পোড়া না হয়, বা পোড়া গন্ধ করলে কিন্তু হালুয়াটা খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই অনবরত নাড়তে থাকবেন। আমি আবারও দুই চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি এটা কিন্তু হয়ে যায়, একদম অল্প সময়ের মধ্যে, বেশি সময় লাগে না। দেখেন হালুয়াটা কিন্তু প্যান থেকে ছেড়ে ছেড়ে আসতেছে, তার মানে বুঝবেন হালুয়াটা হয়ে গেছে। আর ঘিটা অবশ্যই দিবেন, যে কোনো হালুয়াতে নামানোর আগে যদি একটু ঘি দেন তাহলে ঘিয়ের যে স্ট্রং ফ্লেভার আছে খাওয়ার সময় সেটা ভালো লাগে, খুবই ভালো লাগে। দেখেন হালুয়াটা একটা ডোয়ের মতো হয়ে গেছে আর খুবই স্মুথ হয়েছে, প্যান থেকে ছেড়ে দিচ্ছে, তার মানে হালুয়াটা হয়ে গেছে। আমি একটা ট্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবারে স্পাচুলা দিয়ে খুব সুন্দরভাবে চারদিকটা সমান করে স্কোয়ার করে নেব। এভাবে হালুয়াটা 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য।
1 ঘন্টা পর যখন ঠান্ডা হওয়া যাবে তখন নাইফ দিয়ে এভাবে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি স্কোয়ার করে কেটে নিব, তাই এভাবে কেটে নিচ্ছি। কত সহজেই হালুয়া তৈরি করা যায় দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খুব অল্প সময়ের মধ্যে আমি দেখানোর চেষ্টা করেছি যেন ঝটপট আপনারা তৈরি করতে পারেন। আমি যেমন করে জানি ঠিক তেমন করেই আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, আবারও অনুরোধ করব, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।